ওম ভগবতে বাসুদেবায় নমঃ। নমস্কার, আমি জুই, চলে এসেছি আপনাদের কাছে আবার একটি নতুন ভিডিও নিয়ে। তাহলে চলুন আর দেরি না করে আজকের আলোচ্য পাঠটি শুরু করা যাক। শ্রীমৎ ভাগবত মহাপুরাণের দ্বিতীয় স্কন্ধের দশম অধ্যায়, আর এটি দ্বিতীয় স্কন্ধের শেষ অধ্যায়। কাল থেকে আমরা নতুন একটি স্কন্ধ পাঠ করব। তাহলে চলুন আর কথা বাড়িয়ে লাভ নেই। আজকের দশম অধ্যায়ের নামটি হল ভগবতের 10 লক্ষণ। শুকদেব বললেন, হে রাজন, এই ভগবত পুরাণের স্বর্গ, বিসর্গ, স্থান, পোষণ, উতি, মন্বন্তর, ঈশানুকথা, নিরোধ, মুক্তি ও আশ্রয়, এই 10 বিষয়ের বর্ণনা আছে। এই 10 বিষয়ের মধ্যে দশম আশ্রয় তত্ত্বটি ঠিক ঠিক অর্থাৎ নিঃসংশয় রূপে জানার জন্য কোথাও শ্রুতি দ্বারা, কোথাও তাৎপর্য দ্বারা অর্থাৎ ভাবার্থের দ্বারা, আবার কোথাও এই দুইয়ের সামঞ্জস্য দ্বারা মাহাত্ম্যগণ অন্য 9টি বিষয়কে অত্যন্ত সুগম রীতিতে বর্ণনা করেছেন। ঈশ্বরের প্রেরণায় গুণত্রয়ের মধ্যে আলোড়ন উত্থিত হয়ে তাদের রূপান্তর প্রাপ্তি হলে আকাশাদি পঞ্চভূত, শব্দাদি পঞ্চাত্তন মাত্রা, ইন্দ্রিয়, অহংকার ও মহত্তত্ত্বের উৎপত্তি হয়। এটিকে বলা হয় স্বর্গ। সেই বিরাট পুরুষ থেকে জাত ব্রহ্মার দ্বারা চরাচর বিশ্বের যে সৃষ্টি রচনা হয় তার নাম বিসর্গ। দুষ্ট দমনের দ্বারা জীবলোকের মর্যাদা রক্ষার নিমিত্ত ভগবান বিষ্ণুর যে উৎকর্ষ তার নাম স্থান। নিজের দ্বারা সুরক্ষিত সৃষ্টির মধ্যে ভক্তদের প্রতি তার যে অনুগ্রহ তার নাম পোষণ। মন্বন্তরের অধিপতিগণ ভগবত ভক্তি ও প্রজাপালন রূপ যে সমস্ত বিশুদ্ধ ধর্মকর্মের অনুষ্ঠান করেন তাকে বলা হয় মন্বন্তর। জীবের যে বাসনা তাকে কর্মে প্রবৃত্ত করে কর্মফলজনিত বন্ধন জালে আটকে ফেলে তার নাম উতি। শ্রীহরির অবতার চরিত্র এবং তার অনুবর্তী মহাত্মাগণের নানাবিধ উপাখ্যানযুক্ত ইতিহাসপূর্ণ কথার নাম ঈশকথা। ভগবানের যোগনিদ্রাবস্থায় শয়নকালে জীবের নিজ উপাধি সহিত তার মধ্যে যে লয় তারই নাম নিরোধ। অজ্ঞানকল্পিত কর্তৃত্ব, ভোগত্ব ইত্যাদি অনাত্মভাব পরিত্যাগ করে নিজের স্বরূপ পরমাত্মার সাক্ষাৎকারের নাম মুক্তি। হে মহারাজ, এই চরাচর বিশ্বের উৎপত্তি ও লয় যে তত্ত্বের দ্বারা উপলব্ধ হয় সেই পরম ব্রহ্মই আশ্রয়।
শাস্ত্রে তাকেই পরমাত্মা বলা হয়। চক্ষুরাদি ইন্দ্রিয়াভিমানী দ্রষ্টা যে জীব, তিনি ইন্দ্রিয়াদির অধিষ্ঠাত্রী দেবতা, সূর্য ইত্যাদি রূপেও বর্তমান এবং নেত্রগোলক যুক্ত দৃশ্য স্থূল দেহাদিতেই উক্ত দুটির মধ্যে ভেদের কারণ। এই তিনের মধ্যে একের অভাবে অন্য দুইয়ের উপলব্ধি হয় না। অতএব যিনি এই তিনকেই জানেন সেই পরমাত্মাই সকলের অধিষ্ঠান আশ্রয় তত্ত্ব। তার আশ্রয় তিনি স্বয়ংই, অন্য কেউ নয়। পূর্বোক্ত বিরাট পুরুষ যখন ব্রহ্মনিহিত অণ্ডকে ভেদ করে বিনির্গত হলেন, তখন তিনি নিজের বাসস্থানের সন্ধান করতে করতে শুদ্ধ সংকল্প পুরুষ হওয়াতে অত্যন্ত পবিত্র জল সৃষ্টি করলেন। বিরাট পুরুষ রূপ নর থেকে উৎপন্ন বলেই সেই জলের নাম হল নার, এবং সেই নিজ অঙ্গ থেকে উদ্বুদ্ধ নার এর মধ্যে তিনি 1000 বৎসর আশ্রয় নিয়েছিলেন, তাই তার নাম হল নারায়ণ। নারের অয়ন মানে নিবাসস্থান। সেই নারায়ণ ভগবানের অনুগ্রহেই দ্রব্য, কর্ম, কাল, স্বভাব এবং জীব সত্তাবান হয়। তার অনুগ্রহ বিনা কেহই কিছু করতে সক্ষম হয় না। অনন্তর এক ও অদ্বিতীয় ভগবান নারায়ণ যোগনিদ্রা থেকে জাগরিত হয়ে বহুরূপে অভিব্যক্ত হতে ইচ্ছা করলে মায়া বলে সোনার মতো জ্যোতির্ময় শুষ্ক শরীরকে তিনি তিন ভাগে বিভক্ত করলেন, অধিদৈব, আধ্যাত্ম ও অধিভূত। হে মহারাজ, বিরাট পুরুষের একই শুষ্ক শরীর তিন ভাগে কেমন করে বিভক্ত হলো সে কথা বলছি শোনো। বিরাট পুরুষের নানাবিধ চেষ্টা প্রবৃত্তির ফলে তার শরীরের অভ্যন্তরীণ বর্তী আকাশ থেকে অজ অর্থাৎ ইন্দ্রিয় শক্তি, অহ অর্থাৎ মনশক্তি ও দেহশক্তির প্রকাশ হলো। ওই ক্রিয়াশক্তি স্বরূপ শুষ্ক রূপ থেকে অসু নামক মহৎ অর্থাৎ সূক্ষাত্র মুখ্য প্রাণ উদ্বুদ্ধ হল। সেবক যেমন নিজ প্রভু রাজার অনুবর্তন করে, তেমনি প্রভুরূপী মুখ্য প্রাণ চেষ্টাযুক্ত হলে সকল প্রাণীদের মধ্যে অবস্থিত ইন্দ্রিয়গণও নিজ নিজ কার্যে প্রবৃত্ত হয় এবং মুখ্য প্রাণ নিশ্চিষ্ট হলে ইন্দ্রিয়গণও নিবৃত্ত হয়ে পড়ে। প্রাণ যখন বিরাট পুরুষের দেহ মধ্যে সঞ্চালিত হল, তখন বিভু অর্থাৎ বিরাটের ক্ষুধা তৃষ্ণার উদ্রেক হল। এইভাবে ভোজন ও পানেচ্ছু বিরাট পুরুষের মধ্যে প্রথমে মুখের প্রকাশ হল।
মুখ থেকে জিহ্বার অধিষ্ঠান এবং তালুদেশ রসনেন্দ্রিয় জিহ্বা উৎপন্ন হল। এরপর রসনাগ্রহ মধুরাদি ছয় রসের অভিব্যক্তি হল। পরে ওই বিরাট পুরুষ বাক্য উচ্চারণ অভিলাষী হলে তার মুখ থেকে বাগিন্দ্রিয়, তদধিষ্ঠাত্রী দেবতা অগ্নি এবং ততোধীন বাক্য প্রকাশ পায়। এরপর বহুদিন তিনি গর্ভকে নিশ্চেষ্ট সূক্ষ্মরূপ অবস্থান করাতে সমস্ত ইন্দ্রিয় তাদের অধিষ্ঠাত্রী দেবতাগণ ও সেই সব বিষয় তার মধ্যে অবরুদ্ধ ছিল। অনন্তর প্রাণবায়ু উদ্বেল হলে নাসারন্ধ্র দুটি উৎপন্ন হল। তিনি যখন গন্ধগ্রহণের ইচ্ছা করলেন তখন সেই নাসাপুটের বিষয়স্থানীয় গন্ধবহ বায়ু ঘ্রাণেন্দ্রিয় ও তদধিষ্ঠাত্রী বায়ুদেবতা উৎপন্ন হল। প্রথমে যখন কোনো মায়িক বস্তুর প্রকাশ ছিল না, তখন তিনি স্বীয় মূর্তি ও অন্যান্য বস্তুর দেখবার অভিলাষী হলে তার চক্ষুদয়ের অধিষ্ঠান স্থান উৎপন্ন হল। অনন্তর সেখানে অধিষ্ঠাত্রী দেবতা সূর্য ও চক্ষুরেন্দ্রিয় প্রকট হল। এইভাবেই তিনি রূপ দর্শন করতে লাগলেন। বেদবাক্য দ্বারা ঋষিবৃন্দ সেই বিরাট পুরুষকে তার মহিমা শব্দ দ্বারা বোঝাতে চাইলেন। তিনি তা শুনতে চাইলেন। সেই অভিলাষা বশেই তার দুই কর্ণবিভর তাদের অধিষ্ঠাত্রী দেবতা দিকসমূহ ও শ্রবণেন্দ্রিয় উদ্ভূত হল। তার থেকে শব্দের পরিগ্রহ হয়ে থাকে। তিনি যখন বস্তুর কোমলতা, কাঠিন্য, লঘুত্ব, গুরুত্ব, উষ্ণত্ব ও শীতলত্ব এই সকল ধর্ম অনুভবের ইচ্ছা করলেন, তখন ত্বক অর্থাৎ ত্বগেন্দ্রিয় অধিষ্ঠান চর্ম প্রকাশ হল। পৃথিবীর ওপরে যেমন বৃক্ষাদি জন্মায়, তেমনি তার সেই চর্মে রোমকূপ সৃষ্টি হল এবং তার অন্তরে বাহিরে অবস্থানকারী বায়ুর সৃষ্টি হল। স্পর্শবোধকারী ত্বগেন্দ্রিয় ও সঙ্গে সঙ্গেই শরীরের সর্বাঙ্গে আবৃত হয়ে গেল এবং তার থেকে তার স্পর্শ অনুভবের শক্তি জন্মালো। পুরুষ বিবিধ কর্ম করতে ইচ্ছুক হলে তার হস্ত বহির্গত হল। সেই হাতে গ্রহণ করা শক্তি হস্তেন্দ্রিয় এবং তার অধিদেবতা ইন্দ্র উৎপন্ন হলেন। এই দুইয়ের আশ্রয় থেকে তদাধীন গ্রহণরূপ অর্থাৎ আদানরূপ কর্ম প্রকাশ হল।
তিনি অভীষ্ট স্থানে গমন করাতে ইচ্ছা করলে তার শরীরে পদদ্বয় উৎপন্ন হল। চরণের সাথেই পাদেন্দ্রিয় অধিষ্ঠাত্রী দেবতা স্বয়ং যজ্ঞ পুরুষ ভগবান বিষ্ণু বিরাজমান হলেন। তার দ্বারা গতিরূপ কর্মের প্রকাশ হল। এই গতিরূপ কর্ম দ্বারাই মানুষ যজ্ঞীয় দ্রব্য আবরণ করে যজ্ঞাদি কর্ম সম্পাদন করে। সন্তান উৎপাদনের জন্য রতি ও তাহার ফলে পুত্রাদি দ্বারা স্বর্গাদি লোক লাভেচ্ছু বিরাট পুরুষের শরীরের মধ্যের শিশ্ন উৎপন্ন হল। তার মধ্যে উপচিষ্টেন্দ্রিয় তথা অধিষ্ঠাত্রী দেবতা প্রজাপতির উৎপত্তি হল। অনন্তর উভয়ের বিষয় কামসুখ উৎপন্ন হল। ভুক্ত অন্নের অসারাংশ পরিত্যাগ করতে অভিলাষী বিরাট পুরুষের গুহ্যদ্বার উৎপন্ন হল। তদন্তর তার মধ্যে বায়ু ইন্দ্রিয় এবং তদধিষ্ঠাত্রী দেবতা মিত্রদেবের উৎপত্তি হল। এই দুয়ের বিষয়স্থানীয় মলত্যাগ রূপ কর্ম প্রকাশ হল। আপান মার্গ দ্বারা শরীর থেকে শরীরান্তে সমগ্ররূপে গমনেচ্ছু বিরাট পুরুষের নাভিদ্বার উৎপন্ন হল। তার থেকে আপান এবং মৃত্যুর দেবতা প্রকাশ হল। এই দুয়ের অর্থাৎ নাভিদ্বারে প্রাণবায়ু ও আপানবায়ুর বিশ্লেষ বা বন্ধনচ্যুত হলে মরণ বা দেহত্যাগ হয়। তিনি ভক্ষ্য ও পানীয় গ্রহণেচ্ছু হলে পরে কুক্ষি, অন্ত্র ও নারীসমূহ উৎপন্ন হয়। তার সাথে কুক্ষির দেবতা সমুদ্র, নারীর দেবতা নদী এবং তুষ্টি অর্থাৎ উদরপূর্তি এবং পুষ্ট অর্থাৎ রসপরিপাক জনিত স্থূলতা ইন্দ্রিয় ও দেবতাদের বিষয়রূপ প্রকাশ হল। তিনি মায়া ও মায়া বস্তু চিন্তা করতে ইচ্ছা করলে হৃদয়ের উৎপত্তি হল। তদন্তর মনরূপ ইন্দ্রিয় ও তার অধিষ্ঠাত্রী দেবতা চন্দ্র এবং বিষয় কামনা ও সংকল্প প্রকাশিত হল। তদন্তর বিরাট পুরুষের দেহে ক্ষিতি, অপ ও তেজ থেকে সপ্তধাতুর ত্বক, চর্ম, মাংস, রক্ত, মেদ, মজ্জা ও অস্থি প্রকাশ পেল। এভাবে আকাশ, জল ও বায়ু থেকে প্রাণের উৎপত্তি হল। শব্দাদি বিষয়ের অভিমুখে ধাবিত হওয়াতে ইন্দ্রিয় সকলের স্বভাব, শব্দাদি গুণ সকল তামস অহংকার থেকে সমুৎপন্ন হয়েছে। মন সমস্ত বিকারের কারণ এবং বুদ্ধি ভূতার্থ বিজ্ঞানরূপিণী। হে রাজন, ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বম, অহংকার, মহৎ ও প্রকৃতি, এই আটটি আবরণের দ্বারা চতুর্দিকে আবৃত ভগবানের বিরাট রূপ।
আমি তোমার কাছে বর্ণনা করলাম। এই স্থূল রূপ থেকে আলাদা প্রকৃতির তাক্য সূক্ষ্মরূপ সূক্ষ্মতম ভগবানের আরেকটি রূপ আছে। সেই রূপ অব্যক্ত, নির্বিশেষ, আদিমধ্য অন্ত বিহীন এবং নিত্য বাণী ও মনের গোচরাতীত। ভগবানের স্থূল ও সূক্ষ্ম রূপ, ব্যক্ত ও অব্যক্ত রূপ আমি তোমার কাছে বর্ণনা করলাম। এই দুই রূপই তার মায়ার বিলাস। এই জন্যই বিবেকী পুরুষগণ এই দুই রূপকেই স্বীকার করেন না। প্রকৃতিপক্ষে ভগবান অক্রিয়, তিনি সর্বাতীত এবং প্রাকত্য ক্রিয়া বিবর্জিত হয়েও তিনি নিজেই শক্তিতেই সক্রিয় হয়ে চতুর্মুখ ব্রহ্মারূপ ধারণ করে সকর্মা হয়ে বাচক রূপে দেব মনুষ্যাদি নাম ও বাচ্য রূপে তাদের যথাযোগ্য রূপ ও ক্রিয়া সৃষ্টি করে থাকেন। হে পরীক্ষিত, প্রজাপতি মনু, দেবতা, ঋষি, পিতৃগণ, সিদ্ধ, চারণ, গন্ধর্ব, বিদ্যাধর, অসুর, যক্ষ, কিন্নর, অপ্সরা, নাগ, সর্প, কিম্বপুরুষ, উরগ, মাতৃগণ, রাক্ষস, পিশাচ, প্রেত, ভূত, বিনায়ক, কুষ্মাণ্ড, উন্মাদ, বেতাল, যাদুধান, গ্রহ, পক্ষী, মৃগ, পশু, বৃক্ষ, পর্বত, সরীসৃপ ইত্যাদি যত রকম নাম রূপ সংসারে আছে সবই সেই ভগবানেরই এবং রূপ। চর ও অচর ভেদের সংসারে দুই রকম। আবার জরায়ুজ, অন্ডজ, শ্বেতজ ও উদ্ভিজ্জ ভেদে চার রকম। যত জলচর, স্থলচর ও খেচর প্রাণী আছে সবই শুভ অশুভ এবং মিশ্র কর্মফলানুসারী দেহধারী। সত্য, রজ ও তমগুণ ভেদে দেবতা, মনুষ্য ও নারকীয় এই তিন প্রকার যোনিতে জন্ম হয়ে থাকে। এই তিন গুণের মধ্যেও এক একটির গতি উত্তমাদি ভেদে তিন প্রকারের হয়। যখন এক গুণ অপর গুণ কর্তৃক অভিভূত হয়, গতি বৈচিত্র্যর এই হলো কারণ। সেই ভগবানই আবার জগৎ ধারণ ও পোষণাভিলাষ হয়ে ধর্মময় বিষ্ণুরূপ ধারণ করে দেবতা, মনুষ্য ও পশু পক্ষী ইত্যাদি রূপে অবতার গ্রহণ করেন এবং বিশ্বের পালন করেন।
প্রলয়ের সময় আবার এই ভগবানই নিজের সৃষ্ট এই বিশ্বকে কালাগ্নি স্বরূপ রুদ্র রূপ ধারণ করে সবকিছু নিজের মধ্যে এমন করে লীন করে নেন যেভাবে বায়ু মেঘমালাকে নিজের মধ্যে লীন করে। হে পরীক্ষিত, মহাত্মাগণ অচিন্ত্য ঐশ্বর্য ভগবানকে এভাবেই বর্ণনা করেছেন। কিন্তু তত্ত্বজ্ঞানী পুরুষ গণের কেবল সৃষ্টি, স্থিতি ও সংহারকর্তা রূপেই তাকে জানতে চাওয়া উচিত নয়, কারণ তিনি তো এসবেরই ঊর্ধ্বে। এই সৃষ্টি, রচনা প্রভৃতি কর্ম নিরূপণ করে পূর্ণ পরমাত্মার সঙ্গে কর্ম বা সম্পর্ক স্থাপন করা শ্রুতির তাৎপর্য নয়। এ তো শুধুমাত্র মায়াতে আরোপিত হওয়ার দরুন কর্তৃত্বকে নিষেধ করার জন্য। এরূপে ব্রহ্মার মহাকল্প ও অভ্যন্তর কল্পের বর্ণনা করা হলো। সমস্ত কল্পেই সৃষ্টি ক্রম একই রকম, প্রভেদ শুধু এই যে মহাকল্পের প্রারম্ভে প্রকৃতির থেকে ক্রমশ মহত্তাদি উৎপত্তি হয়, আর কল্পের প্রারম্ভে প্রাকত্য সৃষ্টি যেমন হয়ে থাকে তেমনিই হয়। চরাচর প্রাণীর বৈকৃত্য সৃষ্টি নতুনভাবে হয়। হে মহারাজ পরীক্ষিত, কালের স্থূল ও সূক্ষ্ম পরিণাম কল্পের লক্ষণ, অর্থাৎ কল্প যেরকম তার অবান্তর অবয়ব যত প্রকার, অর্থাৎ অভ্যন্তর কল্প এবং কল্পের অন্তর্গত মন্বন্তরের বর্ণনা এরপরেই করেছি। এখন তুমি যে কল্পে শ্রী ভগবানের নাভিকমল থেকে ব্রহ্মার উৎপত্তি হয় সেই পদ্মকল্পের বর্ণনা মন দিয়ে শোনো। শৌনক মুনি প্রশ্ন করলেন, হে সুত, আপনি আগে বলেছিলেন যে ভগবানের ভক্তচূড়ামণি বিদুর দুর্যাস্ত বন্ধুগণ পরিত্যাগ করে পৃথিবীর তীর্থ সকল পরিভ্রমণ করেছেন। সেই তীর্থভ্রমণকালে মৈত্রীয় মুনির সাথে তার আধ্যাত্মিক আলোচনা কোথায় হয়েছিল এবং তার প্রশ্নের উত্তরে মৈত্রেয় মুনি কি বলেছিলেন? হে সুত, আপনি শান্ত স্বভাব, আপনি মহামতি বিদুরের সেই চরিত্র আমাদের বলুন। তিনি তার আত্মীয় স্বজনদের কেন পরিত্যাগ করেছিলেন, আবার তাদের কাছে কেন ফিরে এসেছিলেন? সুত বললেন, হে শৌনকাদি ঋষিগণ, মহারাজ পরীক্ষিত এই একই প্রশ্ন করেছিলেন।
তার জিজ্ঞাসার উত্তরে শ্রী শুকদেব রাজাকে যা বলেছিলেন আমি আপনাদের কাছে সেই সব বলছি, মন দিয়ে শুনুন। শ্রী মহর্ষি বেদব্যাস প্রণীত অষ্টাদশ সহস্র শ্লোক সমন্বিত পারমহংসী সংহিতা শ্রীমৎ ভাগবত মহাপুরাণের দ্বিতীয় স্কন্ধের ভাগবতের 10 লক্ষণ নামক দশম অধ্যায় এখানেই সমাপন করা হলো। আমার এই স্কন্ধের প্রত্যেকটি আলোচনা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে like, কমেন্ট এবং subscribe করবেন। আর হ্যাঁ, কমেন্টে হরে কৃষ্ণ লিখতে ভুলবেন না কিন্তু। নমস্কার।